বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। রামদত্ত বলছেন, আমরা যখন ঠাকুরের কাছে যেতাম, যেদিন যাহা শ্রবণ করিব বলে মনে করে গিয়েছি, সেদিন সেই কথাই তিনি শ্রবণ করেছেন। যে যেখানে যাহা করত তিনি সকল বিষয় জানতে পারতেন। তিনি জিলিপি খেতে বড় ভালোবাসতেন। সেই জন্য আমরা একদিন শ্যামবাজারের মোড়ের দোকান থেকে জিলিপি কিনে দক্ষিণেশ্বরে যাচ্ছিলাম। পুলের দক্ষিণ দিকে একটা 4-5 বছরের বালক ওই জিলিপির জন্য আমাদের গাড়ির সঙ্গে সঙ্গে দৌড়াতে লাগলো। আমরা প্রথমে তাকে ধমকে তাড়াবার চেষ্টা করলাম, সে শুনল না। পরে ভক্তমাল বইয়ের একটি গল্প আমাদের মনে পড়ল। এক সাধু রুটি তৈরি করে ঘি আনতে গিয়েছিল এবং ফিরে এসে দেখলেন একটি কুকুর রুটিগুলো মুখে করে নিয়ে যাচ্ছে। সাধু কুকুরের পেছনে পেছনে গিয়ে তাড়াতাড়ি বললেন, রাম, অপেক্ষা করো, রুটিগুলিতে ঘি মাখিয়ে দিই। আমরা ভাবলাম এ ছোড়া বুঝি আমাদের সঙ্গে ছলনা করছে, কি জানি যদি ঈশ্বরের কোনো প্রকার কৌতুক হয় তাহলে আমাদের অপকার হবে। এইসব চিন্তা করে তাকে একখানা জিলিপি দিলাম। এ কথা আর কেহ জানল না। দক্ষিণেশ্বরে পৌঁছে আমরা নির্দিষ্ট স্থানে ওই জিলিপিগুলো রেখে সারাদিন আনন্দ করে কাটালাম। বিকেলবেলায় ঠাকুর কিঞ্চিত জল পান করতে চাইলেন। আমরা ব্যস্ত হয়ে সেই জিলিপিগুলো ঠাকুরকে দিতে গেলাম। আশ্চর্য ব্যাপার, তিনি বাঁ হাতে স্পর্শ করে ঊর্ধ্ব দিকে নিরীক্ষণপূর্বক জিলিপি কয়েকখানা চূর্ণ করলেন এবং মস্তক নেড়ে ভক্ষণ করবার অনিচ্ছা প্রকাশ করে হাত ধুয়ে ফেললেন। তখন আমাদের বক্ষস্থলের ভিতর যে কি হচ্ছিল তাহা প্রকাশ করা দুঃসাধ্য। জিলিপিগুলি তৎক্ষণাৎ ফেলে দেয়া হলো। 2-4 দিন পরে আমরা পুনরায় ঠাকুরের নিকট গমন করলে ঠাকুর বললেন, দেখো, তোমরা আমার জন্য যখন কোনো জিনিস আনবে তাহার অগ্রভাগ কাউকে দেবে না। আমি ঠাকুরকে না দিয়ে খাই না। উচ্ছিষ্ট দ্রব্য ঠাকুরকে কেমন করে দেব? এই প্রকার ঘটনা সর্বদাই হতো। সুতরাং তাহার প্রতি আমাদের অবতারের ভাব জন্মেছিল।
এক রবিবার আমরা সবাই দক্ষিণেশ্বরে গেছি। এক গরিব মহিলা ঠাকুরকে দেখতে এসেছিল চারটে রসগোল্লা নিয়ে, কিন্তু ঠাকুরের ঘর অনেক ভক্ত থাকায় সে নহবতে মায়ের কাছে এলো। তারপর সেদিন ঠাকুরের দর্শন মিলবে না ভেবে নহবতের বারান্দায় বসে কাঁদতে শুরু করলো। আমরা জানতাম ওই সামান্য উপহার তার পক্ষে যথেষ্ট। হঠাৎ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে গোল বারান্দায় দাঁড়িয়ে গঙ্গার দিকে তাকালেন। তারপর সিঁড়ি দিয়ে নেমে সোজা নহবতে এসে যেন কাকে খুঁজতে লাগলেন। তিনি তখন সোজা ওই গরিব ভক্ত মহিলার কাছে গিয়ে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কি কিছু খেতে দিতে পারো? মহিলাটি চোখে জল পুছে ঠাকুরের সামনে রসগোল্লার ভাঁড়টি তুলে ধরলেন। ঠাকুর তৃপ্তির সঙ্গে চারটি রসগোল্লা খেয়ে নিজের ঘরে ফিরে গেলেন। আর ওই মহিলাটি খুশি হয়ে ঠাকুরকে প্রণাম করে বাড়ি ফিরে গেল। শ্রীরামকৃষ্ণ একাধারে ছিলেন নিত্যরূপী সচ্চিদানন্দ ও লীলারূপী সকল দেবদেবী। ঠাকুর একদিন নিরাকারবাদী শ্রীমকে বলছেন, যদি স্বপ্নে দেখো আমাকে শিক্ষা দিতে, তবে জানবে সে সচ্চিদানন্দ। আমার ভিতরে বাহিরে সেই অখণ্ড সচ্চিদানন্দ পূর্ণ হয়ে রয়েছেন। আবার সাকারবাদী যোগিন মাকে বলেছেন, দেখো তোমার যে ইষ্ট তার ভেতরে নিজের শরীর দেখিয়ে বলছে, একে ভাবলে তাকেই মনে পড়বে। আর একদিন ঠাকুর তার ভাইজি লক্ষ্মীমণিকে বলছেন, ঠাকুর দেবতা যদি স্মরণ না আসে তো নিজেকে দেখিয়ে বলছে একে ভাববি, তাহলেই হবে। স্বামী বিজ্ঞানানন্দ একদিন জনৈক স্ত্রী ভক্তকে বলেছিলেন, ঠাকুরের মধ্যে কালী, কৃষ্ণ, শিব প্রভৃতি সব দেবতাই আছেন। ঠাকুর একবার স্বামী অভেদানন্দকে নিজের মূর্তি ধ্যান করতে উপদেশ দিয়ে বলেছিলেন, আমার মধ্যে মা কালী ও সমস্ত দেবদেবী আছেন, তাই আমার মূর্তি ধ্যান করলেই সকল দেবদেবীর ধ্যান করা হবে। একটা ভাব অবলম্বন করে কি করে ভগবানের সঙ্গে সম্বন্ধ পাতাতে হয় সে প্রসঙ্গে ঠাকুর বলেছেন, দেখো ধ্যান করতে বসবার আগে একবার নিজেকে দেখিয়ে বলছেন একে ভেবে নিবি। কেন বলছি? এখানকার উপর তোদের বিশ্বাস আছে কি না?
একে ভাবলেই ভগবানকে মনে পড়ে যাবে। ওই যে গো, যেমন গরুর পাল দেখলেই রাম রাখালকে মনে পড়ে, ছেলেকে দেখলেই তার বাপের কথা মনে পড়ে, উকিল দেখলেই কাছারির কথা মনে পড়ে, সেই রকম, বুঝলি কি না? মন নানান জায়গায় ছড়িয়ে থাকে কি না, একে ভাবলে মনটা এক জায়গায় গুটিয়ে আসবে, আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যান হবে। এই জন্য বলছি। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।